কাশীপুর নামের এক গ্রামে রামু নামে একজন ছেলে থাকত। সে ছিল ভীষণ অলস মানুষ। সে সব সময় শুধু আরাম করতেই ভালোবাসত। সে সারাদিন হয় ঘুমিয়ে থাকত, নয়তো এদিক ওদিক ঘুরে বেড়াত। রামুর বাবা হরিহর ছিলেন অত্যন্ত পরিশ্রমী ও সৎ মানুষ। রামুর মা ছোটবেলাতেই তাকে ছেড়ে চলে গিয়েছিলেন। তখন থেকেই তার বাবাই তাকে মানুষ করেছিলেন। কিন্তু ছেলের এই স্বভাব হরিহরকে ভেতর থেকে ভেঙে দিচ্ছিল।
এই ছেলে আমার পরিশ্রমের মূল্য বোঝে না। আমি কতবার তোমাকে বুঝিয়েছি, কিন্তু সবই বৃথা। বাবা, জীবন শুধু আরাম করার জন্য নয়, পরিশ্রমেই সুখ ও সম্মান পাওয়া যায়। এভাবে চললে ভবিষ্যতে তুমি কি করবে?
আরে বাবা, এত চিন্তা করবেন না। আমি তো আমার জীবন মজা করেই কাটাচ্ছি।
বাবা বহুবার বোঝালেও রামুর কোনো পরিবর্তন হল না। তাই তার বাবার মনে সবসময় দুশ্চিন্তা আর হতাশা লেগেই থাকত।
ভাই দেবেন্দ্র, এই ছেলে তো আমার কথা শুনতেই চায় না। সারা দিন ঘুমায় আর এদিক ওদিক ঘুরে বেড়ায়। আমি খুব চিন্তায় আছি, এভাবে আর কতদিন চলবে?
দেখো হরিহর, আমার মনে হয় এর একটাই উপায়, এর বিয়ে দিয়ে দাও। দায়িত্ব এলে হয়তো ওর অলস স্বভাব বদলাবে।
তুমি ঠিক বলেছ, হয়তো এটাই সমাধান। আমি শিগগিরই ওর জন্য একটা ভালো মেয়ে খুঁজব।
কিছুদিনের মধ্যে তার ছেলের সাথে সুপর্ণা নামের একটি মেয়ের বিয়ে হল। হরিহর ভেবেছিল ছেলে বিয়ের পরে অনেকটাই ভালো পথে যাবে, কিন্তু বিয়ের পরে রামু আরও অলসভাবে দিন কাটাতে লাগল। এই দেখে হরিহরের দুশ্চিন্তা আরও বাড়তে লাগল।
সুপর্ণা মনে মনে ভাবত, এই মানুষটা কি কোনোদিনও বদলাবে? আমি এত কষ্ট করে সব সামলাচ্ছি, আর সে শুধু ঘুমিয়ে থাকে। একদিন সুপর্ণা তার শ্বশুর হরিহরের কাছে নিজের কষ্টের কথা বলল।
আজ পর্যন্ত আমি আপনার সামনে কিছু বলিনি, কারণ আপনি এই বাড়ির বড়। কিন্তু এখন আমি বলতে বাধ্য হয়েছি। আপনি আপনার এই অলস ও কাজকর্মহীন ছেলের সঙ্গে আমার বিয়ে দিয়েছেন। সে তো আমার জীবন ধ্বংস করে দিচ্ছে।
বৌমা, এমন কেন বলছো? কি হয়েছে?
ও তো কোনো কাজই করে না, সারা দিন ঘরে পড়ে থাকে। আপনি কি ভেবেছিলেন শুধু বিয়ে দিলেই সে বদলে যাবে? আপনি তো আমার জীবনটাই নষ্ট করে দিয়েছেন।
আমি তো নিরুপায় ছিলাম মা। ভেবেছিলাম ছেলে বিয়ের পরে বদলে যাবে, কিন্তু তা তো হল না। এখন বলো, তুমি কি চাও?
আমি চাই ও যেন কোনো একটা কাজ করুক, নিজের দায়িত্ব বুঝুক।
সে তোমার স্বামী, তুমি তাকে ভালোবাসা দিয়ে বোঝাও, হয়তো বদলাবে।
আমি বোঝাতে বোঝাতে পাগল হয়ে গেছি, সে আমার কথা শোনেই না। সারা দিন ঘরে পড়ে থাকে, না হয় পাগলের মতো এদিক ওদিক ঘরে।
দিন যেতে লাগল, কিন্তু পরিস্থিতি আরও খারাপ হতে থাকল। কিছুদিন পর হরিহরের মৃত্যু হয়ে গেল। তার মৃত্যুর পর রামু আরও বেপরোয়া হয়ে গেল, কারণ তাকে আর কেউ কিছু বলার ছিল না। একদিন রামু খাটে শুয়ে আরাম করছিল। তাকে এভাবে শুয়ে থাকতে দেখে সুপর্ণার রাগ চরমে উঠল। সুপর্ণা চিৎকার করে বলল,
তোমার কি লজ্জা করে না? সারা গ্রামের পুরুষরা সকাল হলেই কাজে চলে যায়, তাদের স্ত্রীদের শান্তিতে থাকতে দেয়, আর আমি এই বাড়িতে আসার পর থেকে এক মুহূর্তেও শান্তি পাইনি।
এগুলো কি বলছো তুমি সুপর্ণা? তুমি তো জানো আমি কতদিন ধরে কাজ খুঁজছি, কিন্তু যেখানে যাই সেখানে শুধু ছোটখাটো কাজই পাই। আর ছোটখাটো কাজ করা আমার পছন্দ নয়। আমি করব তো বড় কাজই করব।
বড় কাজ তোমার দ্বারা হবে না, আর ছোট কাজ তুমি করতে চাও না, তাহলে তুমি আসলে কি করতে চাও?
আরে সুপর্ণা, আর কিছুদিনের অপেক্ষা মাত্র। দেখো, একদিন আমি বড় মানুষ হয়ে যাব, আর সেদিন আমার সামনে পেছনে চাকর ঘুরবে।
চুপ করো, তুমি তো বাচ্চাদের মতো অজুহাত বানাচ্ছ। তুমি আমার স্বামী, কিন্তু স্বামীর মতো কোনো গুণই তোমার মধ্যে নেই।
তুমি আমাকে বাচ্চার মতো বকছ কেন? আমি তো তোমার স্বামী, তোমার উচিত আমাকে সম্মান করা।
সম্মান তাকে করা হয় যে পুরুষ ভালো কাজ করে সংসারে শান্তিতে থাকে। যে মানুষ নিজের পরিবারের পেটই ভরাতে পারে না, তাকে কে সম্মান করবে?
আরে সুপর্ণা, এত রাগ করা ভালো নয়। ঠিক আছে, আমার সম্মান করো না, যা খুশি বলো, কিন্তু একটা কাজ তো করো। খুব ক্ষুধা লাগছে, দুটো রুটি বানিয়ে দাও।
তোমার খেতে চাইতে লজ্জা করে না? দুদিন ধরে ঘরে একটি দানাও নেই। বলো তো, আমি কোথা থেকে খাবার বানাবো? কিন্তু তোমার তো কোনো কিছুতেই কোনো ভ্রুক্ষেপ নেই। যদি তোমার মধ্যে এতটুকুও লজ্জা থাকে, তবে যাও আর কিছু কাজ করো, যাতে সন্ধ্যার মধ্যে আমাদের ঘরে চুলা জ্বলতে পারে।
সুপর্ণার কড়া কথা শুনে রামু ভারী পায়ে বাড়ি থেকে বেরিয়ে পড়ল। সে যেতে যেতে ভাবতে লাগল,
এখন আমি কি করব? আমার কাছে না কাজ আছে, না টাকা। এতদিন ধার করে কোনোভাবে চলছিল, এখন আর কে ধার দেবে? সবাই তো তিরস্কার করতে শুরু করেছে। একটাই শেষ ভরসা, বিকাশ ভাই।
এইসব কথা ভাবতে ভাবতে সে কিছুক্ষণ পরে বিকাশের বাড়িতে পৌঁছল।
ভাই, কেমন আছো? আজ তোমার সাহায্য দরকার। বাড়ির অবস্থা খুব খারাপ, খাওয়ার কিছুই নেই। যদি একটু ধার দাও তাহলে খুব উপকার হবে। কথা দিচ্ছি, আগামী সপ্তাহে ফেরত দেব।
রামু, তোমাকে তো জানা আছে আমি আগেও কতবার তোমাকে সাহায্য করেছি, কিন্তু তুমি কখনো আমার টাকা ফেরত দিতে পারোনি। পুরো গ্রামে এমন কেউ আছে কি যার কাছ থেকে তুমি ধার নাওনি?
ভাই, এবার সত্যিই অবস্থা খুব খারাপ। সুপর্ণা আমাকে তিরস্কার করছে। দয়া করে এবার সাহায্য করো।
বাহানা বানাতে তুমি বেশ ওস্তাদ। রামু, আর কতদিন অন্যের ভরসায় বেঁচে থাকবে? কখনো নিজের পায়ে দাঁড়ানোর কথা ভেবেছ?
দেখো ভাই, আমি এখানে জ্ঞান শুনতে আসিনি। টাকা থাকলে দাও, না হলে দিও না।
দেখো, আমার কাছে টাকা আছে, কিন্তু আমি তোমাকে দেব না, কারণ তুমি এক নম্বরের ধূর্ত আর ধোকাবাজ মানুষ। টাকা নিলে ফেরত দেওয়ার নামও নাও না। তোমার মতো লোককে সাহায্য করা একেবারেই বৃথা।
বিকাশের এই রকম কথা শুনে রামু বাড়ির দিকে রওনা দিল। পথে ক্লান্ত হয়ে সে এক গাছের নিচে বসে পড়ল। নিজের দুরবস্থা নিয়ে ভাবছিল। এমন সময় দূর থেকে গ্রামের প্রধান তার সঙ্গীকে নিয়ে তার দিকে আসতে দেখল।
হে ভগবান, এবার আবার কি নতুন বিপদ এলো! নিশ্চয়ই হারাধনবাবু টাকা চাইতে এসেছে। এখন আমি কি জবাব দেব?
অনেক হয়েছে রামু, কত দিন ধরে তুমি আমাকে বোকা বানিয়ে চলেছ। আজ তোমাকে তোমার চালাকি আর মিথ্যে প্রতিশ্রুতির হিসাব দিতেই হবে। এবার কোনো বাহানা চলবে না। আজ আমি আমার টাকা ফেরত নিয়েই যাব।
কিন্তু দয়া করে আমার কথা শুনুন। এই সময় আমার অবস্থা খুব খারাপ, ঘরে খাওয়ার কিছুই নেই। একটু সময় দিন, আমি কথা দিচ্ছি আপনার সব টাকা ফিরিয়ে দেব।
যদি টাকা দেওয়ার থাকত তবে এতদিনে দিয়ে দিতিস। তোর বাহানার কোনো দাম নেই। তোর চেয়ে বড় অলস আর ধোকাবাজ আমি দেখিনি।
বাবু, একবার শেষ সুযোগ দিন। আমি সত্যি কথা দিচ্ছি, এক মাসের মধ্যে সব টাকা ফিরিয়ে দেব।
দাঁড়িয়ে কি দেখছ? মারো একে। মারতে থাকো যতক্ষণ না এর নিজের অবস্থান মনে পড়ে যায়। তারপর আর কারো কাছ থেকে ধার নেবার সাহস করবে না।
প্রধানের লোক রামুকে মারতে যাচ্ছিল, ঠিক তখনই সুপর্ণা সেখানে পৌঁছে গেল। বাবু, দয়া করে ওকে ছেড়ে দিন। আমি কথা দিচ্ছি, কিছুদিনের মধ্যেই ও আপনার সব টাকা ফিরিয়ে দেবে। অনুগ্রহ করে ওকে মারবেন না।
সুপর্ণা, শুধু তোমার কথা রাখতেই আজ আমি একে ছেড়ে দিচ্ছি। কিন্তু মনে রেখো, যদি এক মাসের মধ্যে আমার টাকা না দেয়, তাহলে ওর এমন অবস্থা করব যা ওর সারা জীবন মনে থাকবে।
এই কথা বলে প্রধান ও তার লোক চলে গেল।
কতদিন আমি তোমাকে মার খাওয়া থেকে বাঁচাব? যদি তুমি এক মাসের মধ্যে টাকা না ফেরত দাও, তাহলে হারাধনবাবু তোমার হাড় পাঁজর ভেঙে দেবে।
তুমি ঠিকই বলেছ, টাকা না দিলে আমার অবস্থা খারাপ হবে। কিন্তু টাকা আসবে কোথা থেকে? হ্যাঁ, একটা উপায় আছে। আমাদের দুটো গরু আছে, আমি একটাকে হরাধনবাবুকে দিয়ে দেব। এতে কিছুটা সময় পেয়ে যাব।
পরের দিন সকালে রামু একটি গরু দেওয়ার প্রস্তাব নিয়ে প্রধানের বাড়িতে গেল।
বাবু, আমার কাছে টাকা নেই, কিন্তু আমার দুটা গরু আছে। আমি একটা আপনাকে দিয়ে দিচ্ছি, পরে টাকা হলে নিজের গরুটা ফেরত নেব।
ওহো, আজ তো তুই ভালো কথা বলেছিস। যা, গরুটা নিয়ে আয়।
তাহলে আপনি আপনার একজন লোক পাঠান, সে আমার সঙ্গে গিয়ে নিয়ে আসবে।
হারাধনবাবু একজন লোককে পাঠাল। রামু তার একটা গরু তাকে দিয়ে দিল। লোকটি গরু নিয়ে ফিরে গেল। তারপর রামু সুপর্ণার কাছে গিয়ে বলল,
সুপর্ণা, আজ আমি হারাধনবাবুর সব ঋণ শোধ করে দিয়েছি। এখন আর সে আমাদের দরজায় আসবে না।
সুপর্ণা অবাক হয়ে বলল,
কিন্তু তোমার তো কোনো টাকা ছিল না, তাহলে কিভাবে দিলে?
আমি আমাদের একটা গরু প্রধানকে দিয়ে দিয়েছি। এখন ওদের ঝামেলা শেষ।
কি, তুমি একটা গরু দিয়ে দিয়েছ? আর তুমি এটাকে বুদ্ধিমানের কাজ ভাবছ? দুটো গরু ছাড়া আমরা ক্ষেত চাষ করব কিভাবে? এখন একটা গরু আমাদের কোনো কাজে আসবে না। হে ভগবান, আমার কপালই খারাপ। এমন বোকা আর অকর্মা স্বামী পেয়েছি। আমি এখন কি করব?
আমি খুব বড় ভুল করেছি। দুটো গরু ছাড়া আমাদের আর কিভাবে চলবে সেটা আমি ভাবিনি। আমাকে আমার গরুটা ফিরিয়ে আনতেই হবে।
হ্যাঁ, যেভাবেই হোক হারাধনবাবুর কাছ থেকে নিয়ে এসো। এই মুহূর্তে যাও। মাথা নিচু করে রামু ঘর থেকে বেরিয়ে গেল। রামু জঙ্গলে গিয়ে একটি গাছের নিচে বসে নিজের বোকামির জন্য অনুতাপ করতে লাগল। ভাবতে লাগল এখন পরিস্থিতি কিভাবে সামলাবে। হঠাৎ সে কারো আওয়াজ শুনল। রামু চারদিকে তাকিয়ে দেখল, দূরে গাছের অপর পাশে এক সাধু বাবা তৃষ্ণায় কাতর হয়ে মাটিতে পড়ে আছেন। সে সাধু বাবার মুখে জল ছিটিয়ে দিল এবং জল পান করাল। এরপর সাধু বাবা জ্ঞান ফিরে পেলেন।
ধন্যবাদ বৎস, তুমি আমার তৃষ্ণা মিটিয়েছ। এখন শোনো, আমি জানি তোমাকে কোন সমস্যাটা বিরক্ত করছে।
বাবাজি, আপনি আমার কষ্ট কিভাবে জানলেন?
বৎস, আমি তোমার সমস্যার কারণ জানি। গ্রামের প্রধান তোমার একটি গরু নিয়ে নিয়েছে। তুমি গ্রামের লোকদের কাছ থেকে অনেক ঋণ নিয়েছ। তোমার স্ত্রীও তোমার উপর রাগ করে আছে। আর তুমি ভাবছ এই সব সমস্যার থেকে কিভাবে মুক্তি পাবে।
বাবাজি, আপনার কথাগুলো একদম ঠিক, কিন্তু আমি এই সমস্যার কোনো সমাধান খুঁজে পাচ্ছি না। আমি বুঝতে পারছি না কি করব।
ঘাবড়িও না বৎস, প্রতিটি সমস্যারই সমাধান থাকে। ঈশ্বরের ওপর ভরসা রাখো আর মন থেকে চেষ্টা করো। কিন্তু মনে রেখো, অন্যদের সাহায্য করা আর সত্যের পথে চলাই তোমার আসল কর্তব্য।
বাবাজি, দয়া করে এবার আমাকে এই সংকট থেকে বের করে দিন। আমাকে কোনো উপায় বলুন। আমি আপনার কৃপা আর পরামর্শের জন্য সবসময় কৃতজ্ঞ থাকব।
ঠিক আছে বৎস, আমি জানি তোমার কাছে এখন দুটো গরু নেই এবং তোমার ক্ষেতগুলো ফাঁকা পড়ে আছে। কিন্তু এখন শোনো, আমি তোমাকে এক বরদান দিচ্ছি। আজ থেকে তোমার ভেতরে 100 গরুর শক্তি হবে। তুমি যাই কাজ করবে তাতে ক্লান্তি অনুভব করবে না। এখন শুধু তুমি পুরো মনোযোগ আর পরিশ্রম দিয়ে কাজ করো।
ধন্যবাদ বাবাজি, আমি আপনার উপকার কখনো ভুলব না। এখন আমি কঠোর পরিশ্রম করব আর নিজের জীবন বদলানোর পুরো চেষ্টা করব।
তারপর সাধু বাবা সেখান থেকে চলে গেলেন। রামুও নিজের ভেতর নতুন শক্তি আর আশার সঙ্গে সেখান থেকে চলে গেল। পরের দিন সকালে সুপর্ণা যখন ঘুম থেকে উঠে দেখল রামু বিছানায় নেই, সে তাকে খুঁজতে জমিতে গেল। সেখানে সে দেখল রামু একাই পুরো ক্ষেতের কাজ করছে, তাও কোনো গরুর সাহায্য ছাড়াই। এটা দেখে সুপর্ণা হতবাক হয়ে গেল। শেষমেশ এমন কি হল যে ও এত পরিশ্রমী হয়ে গেছে? সেই তো কোনো সাহায্য ছাড়াই পুরো ক্ষেত একাই চাষ করছে। এটা তো আশ্চর্য! কয়েকদিনের মধ্যেই এই কথা পুরো গ্রামে ছড়িয়ে পড়ল যে রামু কোনো সাহায্য ছাড়াই ক্ষেতের সব কাজ করে ফেলছে, তাও বিনা ক্লান্তিতে। এখন গ্রামের লোকজনও তাকে নিজেদের ক্ষেতেও কাজ করার জন্য ডাকতে লাগল। তুমি কত পরিশ্রম করো, দিন রাত খেতেই কাজ করো। তুমি শুধু নিজের ক্ষেত নয়, পুরো গ্রামের ক্ষেতের কাজও করে দাও। তবুও তুমি একটুও বিশ্রাম নাও না, আর তোমার কোনো ক্লান্তিও হয় না। এটা কিভাবে সম্ভব হল?
আমি যতই কাজ করি না কেন, আমার ক্লান্তি লাগে না। এটা হলো বাবাজির আশীর্বাদ।
তারপর রামু সুপর্ণাকে সাধু বাবার আশীর্বাদের কথা সব খুলে বলল।
আচ্ছা, এটা খুব ভালো কথা। ঠিক আছে, যাও, নিজের কাজ মন দিয়ে করো, কিন্তু নিজের স্বাস্থ্যের কথাও খেয়াল রেখো।
রামু কাজে চলে যাওয়ার পরে সুপর্ণা সেই গাছের কাছে যায় যেখানে তার স্বামী সাধু বাবার কাছে আশীর্বাদ পেয়েছিল। সেখানে গিয়ে সাধু বাবাকে স্মরণ করতে কিছুক্ষণ পরে সাধু বাবা সেখানে আসেন।
কি হয়েছে মা? তুমি এত চিন্তিত কেন?
বাবাজি, আমি বুঝতে পারছি না এসব কিভাবে হচ্ছে। আমার স্বামীর পরিশ্রম এখন খুব বেশি হয়ে গেছে। সে বিনা থেমে দিন রাত কাজ করছে, কিন্তু আমার ভয় হচ্ছে এটা তার স্বাস্থ্যের জন্য ক্ষতিকর না হয়ে যায়। সে এখন খুব বেশি কাজ করছে এবং নিজেকে খুব ক্লান্ত করে ফেলছে। এটা কি ঠিক? আমাদের কি কিছু সাবধানতা অবলম্বন করা উচিত নয়?
এই কথা শুনে সাধু বাবা কিছুক্ষণ চিন্তা করলেন। তিনি বুঝতে পারলেন যে সুপর্ণার উদ্দেশ্য রামুকে সাহায্য করা।
আমি রামুকে একটি বর দিয়েছিলাম যে সে 100টা গরুর মতো বলবান হবে। কিন্তু বলো, তুমি এখন আমার কাছে কি চাও?
বাবাজি, আমি চাই আপনি সেই বরটি ফিরিয়ে নিন। আমার স্বামী এখন নিজের পরিশ্রমে নিজের পথে চলতে সক্ষম। তার পরিশ্রমই তার আসল শক্তি এবং তাকে সেই পথেই এগিয়ে যেতে দেওয়া উচিত।
ঠিক আছে মা, যদি তোমার এই ইচ্ছাই হয় তাহলে আমি আমার বর ফিরিয়ে নিচ্ছি। এখন থেকে তোমার স্বামী আগের মতোই হয়ে যাবে। কিন্তু মনে রেখো, তার আসল শক্তি তার পরিশ্রমেই।
সুপর্ণা বাড়ি ফিরে এলো এবং রামুকে সব কথা জানালো।
এখন তোমার নিজের পরিশ্রমই তোমাকে সাফল্য এনে দেবে। আমার মনে হয় এবার তুমি তোমার পুরো শক্তি দিয়ে কাজ করবে।
কোনো কথা নয় সুপর্ণা, এখন আমি বুঝতে পেরেছি যে পরিশ্রমই সবকিছু। আমি এখন নিজের পরিশ্রমেই কাজ করব। আর দেখো, এখন আমাদের ফসলও খুব ভালো হয়েছে। আমরা খুব তাড়াতাড়ি আমাদের সব ঋণ শোধ করে আমাদের গরুটা আবার ফিরিয়ে নেব এবং তারপর আবার পরিশ্রম করে কাজ করব।